গুড মর্নিং সবাইকে বন্ধুরা। তো এটা হচ্ছে বিয়ের পরের দিনের সকালের ভিডিও। তো সকালবেলা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। তো এটা হচ্ছে ওই আমরা যে ঘরটা ছিলাম সেই ঘরে। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে এইমাত্র ঘর থেকে বেরোচ্ছে। তো আমরা পাশের বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়েছিলাম। তো এই বাড়িটা অনেকগুলো ঘর ছিল, ওরা ঘর ভাড়া দেয়, ওই জন্য ওই ঘরগুলোতে আমরা ছিলাম। তো একটা ঘরেই সবাই ছিলাম। তো দেখো একবারে মাসির বাড়ির পাশের বাড়িতে আমরা ছিলাম। তো এটা হচ্ছে বিয়ে বাড়ি, মানে আমার মাসির বাড়ি। তো চলো ভিডিওটা দেখো তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো কালকে ভিডিওটা কোনো রকমে শুরু করতে পারিনি, তাড়াহুড়ো করে জাস্ট সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি এসে পৌঁছেছি। তারপর কোনো রকমে রেডি হয়ে মানে রেডি হয়েছে আর কি, এরকম অবস্থা। তো যাই হোক, তো কালকের দিনটা তো কোনো রকমে গেল বন্ধুরা, ভালো মতো ব্লগও করতে পারিনি। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে বাসি বিয়ে, তো ঘুম থেকে আমরা সবাই উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা। কালকে তিনটা অবধি গ্যাদারিং মেরে মেরে ঘুম থেকে উঠেছি। তো তিনটার পরে ঘুম ঘুমিয়েছি আর কি। তো আমি কথা বলছি, ভিডিও করছি না। তো যাই হোক বন্ধুরা, তিনটের পরে ঘুমিয়েছি, মানে এক থেকে দু ঘন্টা ঘুমিয়েছি, তাও মানে সবার চিল্লামিল্লিতে ঘুম আর ধরেনি। তো এখানে এসে একটু কথা বলছি, এখানে একটু আওয়াজ কম আছে, আর বাড়িতে তো প্রচুর আওয়াজ, প্রচুর লোকজন। তো আজকে সারাদিন কী করব না করব তোমাদের সাথে সম্পূর্ণটা চেষ্টা করব শেয়ার করার। তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমাকে কালকে কেমন লাগছিলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও। তো আজকে জাস্ট এরকম চাদর পরে নাইটি পরে আছি। তো দেখা যাক কখন বাসি বিয়ে হয়, রেডি হই না এইভাবেই থাকি। তো চলো দেখতে তাড়াতাড়ি, না বিছানাতেই চাটা নিয়ে আসবো নাকি?
উঠে উঠো
উঠ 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 উঠ।
উঠছে একবারে।
এ মহারানী, আমরা মাটির মধ্যে শুয়ে আছি আর ওই সিংহাসনে দুটো বসে আছে। তাড়াতাড়ি উঠ।
আগে থেকে আসবো তোরা সিংহাসন করছি আমি আগে
আমি আগে তাহলে তোকে নিচে থুতু, আমি ওখানে শুতো।
আর দুই মানে তোমাকে
তাড়াতাড়ি উঠ। এই দেখো রানীমার এখনো ঘুম থেকে উঠা হয়নি, বড় লোকের বেটি।
বড় লোকের বেটি
থাম থাম, কফি নিয়ে আসি,
নিয়ে আয়, কফি নিয়ে আয়, খাচ্ছি।
তাড়াতাড়ি উঠ। বিয়ের কোনের কাজ নাই, তাড়াতাড়ি উঠে।
এই উঠ, জল দে তো, জল ঢাল দি, জল দে, যা।
ভিডিও করে।
উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ। বিয়ের কোনো উঠে কোন যে কাম কাজ করবে তা না, রানিমা একবারে দেখ ইন্দুর দেখ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বাড়াচ্ছে।
তো বন্ধুরা দেখো বিয়ে বাড়িতে তো সকালবেলা প্রচুর ক্যাচম্যাচ আওয়াজ হচ্ছিলো, ঘুম থেকে উঠে প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো দেখো বাবারা সবাই মিলে চলে আসলাম পুরীর দোকানে পুরি খেতে। তো পুরি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি আবার বিয়ে বাড়িতে। এসে অনেকক্ষণ পরে গ্যাদারিং মেরে মেরে এবার দুপুরে দেখো স্নান টান করে এখানেও হয়েছে লুচি তরকারি। তো এখানে দেখো দুপুরবেলা সবাই খেতে বসে গেছি। তো দেখো এখানে আমি, আমার একটা দিদি, তো সবাই মিলে বসে পড়েছি। তো এখানে দেখো আমিও খাচ্ছি। তো আমার কিন্তু স্নান টান কমপ্লিট। আর এখানে না বাসি বিয়ে হয় সন্ধেবেলা, তো ওই জন্য মানে সকালবেলা কোনো কিছু নেই। তো তো চলো সকালবেলা এগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো বিকেলে বাসি বিয়ের সময় একবারে তোমাদের সাথে দেখা হবে। তো চলো দুপুরে লুচি তরকারি খেয়ে নিই।
লাভ করুক, বছর না করতে মেয়েরা পোকা লোক সুখে থাক, হাতে টাকা পাক করুক, এই বেঁচে থাক, সুখে থাক, শান্তিতে থাক, থাকো, ভালো থাকো। যে ঘরে যাচ্ছ সেই ঘরে উজ্জ্বল করো মা। নে কয় মেয়ের মা কই উঠে গেল, নে মা ঢেলে রেখে দি, যেখান থেকে দিয়েছি সেখানে যাই হোক, কাজ ভালো থাক, ভালো থাক তোরা। বছর না ঘুরতে আসলে আরো দুটো মাস এখানে থাকিস কিন্তু তোর জামাইরা বেশি সুবিধা না কিপটে। হ্যাঁ মেয়ের কষ্ট দিও না কিন্তু, আমার একটাই মেয়ে, খুব কষ্ট মষ্ট মানুষ করছি। নাও ওই কাঠ দিয়ে দিও। বলে দিল মেয়ের কষ্ট না দিও।
এমন ক্যামেরাম্যান ওকে তো সাইডই দিচ্ছে না। যা
দিয়ে দিচ্ছি।
জুতা পরে চলে গেছে, যা না জুতা পরে।
তুই বস, হ্যাঁ বস।
ভিডিও না রে, আমি ছবি তুলবো।
ও টাবি।